যে কজন আছেন আর মোটামুটি করবেন, আমরা একবারে চলে যাবো ইনশাআল্লাহ। আমাদের পিতা, মুসলমানদের পিতা কটা? কেউ আর নেই, আপনারা বলেন কটা? কে কে বলো তো দেখি বাবা, কে কে? তিনটে না চারটে? আমি বলে দিই কে কে। আদম আলাইহিস সালাম কে? আমাদের কে হয় আদি পিতা? জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। দুটো পিতা। যে পিতায় জন্ম দিয়েছে সে একটা পিতা, আর বিয়ে করলে বউয়ের পিতাটা কি হবে? খালু, এ একটা পিতা। এই চারটে বোধ মুসলমানদের পিতা হয়, মা একটা হয়। এখন আখুড়ো ফাকুড়ো মা অনেক আছে, কিন্তু বিষয় হচ্ছে চারটে পিতাকে আপনি অস্বীকার করতে পারবেন না। এই চারটে পিতার অনেক মা হতে পারে, চারটে পিতার মা অনেক হতে পারে, তবে আপনার জন্মদাতা পিতা একজন, এটা তো বাস্তব। পিতার ক্যাটাগরি আলাদা আলাদা ভাগ আছে। একজন পুরো মানব জাতির পিতা, একজন পুরো সৃষ্টি যত মানুষ এসছে সেই পিতার আস্তে আস্তে সেইভাবে মানব জাতি বিস্তার পেয়েছে দুনিয়ার জমিনে। এখন আম্মাজান হাজরা আলাইহিস সালাম, এই যে ঘটনা, নবী ইব্রাহিম আলাইহিস সালাম যখন বিয়ে করেছিলেন 85 বছর বয়স পর্যন্ত প্রথম বিবির গর্ভে আল্লাহ পাক কোনো সন্তান দেননি। এখন বিবি চিন্তা করছে, আমার নবী হলো জাতির পিতা, তার যদি সন্তান না থাকে মানুষ তাকে কটূক্তি করবে, খারাপ নজরে দেখবে, ইয়ার্কি আমোদ মারবে। সুতরাং আমার প্রবলেমের জন্য আমার স্বামী যাতে মানুষের কাছে লজ্জিত না হয়, নিজে কি করলেন চিন্তা করে নিজের স্বামীকে একটা বিয়ে দেওয়ার প্রস্তাব দিলেন। এখন স্বামী তো আমার আপনার মতো মানুষ নয়। আমাদের বাড়ির ছেলেদের যদি বলা হয়, বউ যদি কোনো কারণে বলে, এখন আমার বাচ্চা কাচ্চা হচ্ছে না, তুমি এক কাজ করো, একটা বিয়ে করো, ও বেটা লাম মেরে যে কটা ফরজ, এই যে কটা একসাথে রাখা যায়, চারটে পর্যন্ত রাখা যায়, ও সেই কটা সব সেরে আসবে। আর পরে সুযোগ তো দেবে কি ওর সমস্যা আছে। এ যখন একবার পারমিশন দিয়েছে, ও যদি লাইন ঘাট ঠিক থাকে ও তিনটে একবারে করে আসবে। কিন্তু নবীগণ হলেন, এক এক নবী হলো তার পিরিয়ডে তার সময়ের উত্তম আদর্শের অধিকারী ছিলেন। তাকে দেখে মানুষ শিখতো, তাকে দেখে মানুষ জানতো যে আল্লাহ কেমন হতে পারে যদি নবী এমন হয়। তো ইব্রাহিম আলাইহিস সালাম বিবিকে বোঝালেন যে না, এই কাজ তুমি করতে যেও না, পরের সমস্যা হবে। কবি ছন্দের মাধ্যমে লিখছেন, শুনুন।
মা হাজেরার সম্মান দিল রহমান, নাকে কানে মা বোনের আছে তা প্রমাণ। মা হাজেরার সম্মান দিল রহমান, নাকে কানে মা বোনের আছে তা প্রমাণ। পেল নারী জাত হাজেরা সুন্নাত, হিন্দু মুসলমান সুন্নাত দেয় জাত, ওহি নাজিল করে হাজেরাকে সোনা। মা হাজেরার সম্মান দিল রহমান, নাকে কানে মা বোনের আছে তা প্রমাণ।
শোনো গো হাজেরা করুণাতে আল্লাহ, ও বিবি সারা করিব না বিয়ে, আপন ভালোবাসা দিও না বিলিয়ে।
ইব্রাহিম আলাইহিস সালাম বিবিকে বোঝাচ্ছে,
ও বিবি সারা করিব না বিয়ে, আপন ভালোবাসা দিও না বিলিয়ে।
তখন আম্মাজান সারা বলছে,
এখানেই শেষ হোক এটা আমি চাই না, জাতির পিতার কেন সন্তান হবে না? তাই খাবো না ভাত পানি কসম আল্লাহ, যদি না করো বিয়ে বোন হাজেরা, দিতে রাজি আছি আমি আমার জান। মা হাজেরার সম্মান দিল রে মান, নাকে কানে মা বোনের আছে তা প্রমাণ।
এখন বউ যদি এমন পীড়াপিড়ি করে যে স্বামী যদি বিয়ে না করো আমি আত্মহত্যা করব বা সংসার করব না, খাওয়া দাওয়া বন্ধ করে দেবো, এরকম যদি সিচুয়েশন তৈরি হয়, স্বামীর পালানোর কোনো জায়গা আছে? এ তো বিয়ে করতে বলছে, এ তো বিয়ে করতে বলছে। যদি একটা বলতো সোনার গহনা টহনা দিতে হবে, সেটা একটু ভারী ব্যাপার ছিল, সেখানে টেনশনের ব্যাপার ছিল, কিন্তু তুই বিয়ে করতে বলছে, ভালো কথা। তো স্বামী তাকে বোঝাচ্ছে উল্টে, আর বউ বলছে না বিয়ে করতে হবে। যখন স্বামী মতামত দিলেন, কি ঘটছে দেখুন।
শোনো গো হাজেরা করুণাতে আল্লাহ দিয়েছ যা কসম ও বিবি সারা, করিতে বাধ্য আমি বিয়ে হাজেরা।
যেই না নবী কথা বলেছে, আম্মাজান বলছে,
মিলে মিশে থাকবো আমরা দুবনে, অভাব কিছু হলে রাখবো না মনে।
আচ্ছা, ছেলেদের জিজ্ঞেস করার দরকার নেই, আপনারা বলেন যদি আপনার স্বামী দুটো বিয়ে করে মিলেমিশে থাকবেন আপনারা? এই চাচি বলছে হ্যাঁ থাকবে। আল্লাহ, হ্যাঁ বললেই মিলেমিশে থাকবে। সব তো যাই, আল্লাহ আপনাকে হেদায়েত দিক, আপনার স্বামী যেন না শোনে। এখন যখন এই কথা হলো তখন কি দোয়া করছেন আম্মাজান? কবি লিখছেন,
মিলে মিশে থাকবো আমরা দুবনে, অভাব কিছু হলে রাখবো না মনে, মেটাতে পারিব না আমি যে ঋণ, মেঘ রেখেছো মান বিয়ে করে ইব্রাহিম, দোয়া করি খোদা সন্তান দিও দান, মা হাজেরার সম্মান দিল রে মান, নাকে কানে মা বোনের
আছে তা প্রমাণ। বিয়ে হয়ে গেল, বিবি দোয়া করছেন, আল্লাহ যে সন্তানের আশায় আমি স্বামীকে অন্য রমণীর সঙ্গে বিবাহ দিলাম, আল্লাহ তুমি একটা নেক সন্তান দান করো। এখন বিয়ের পরে এক বছর পরে যখন সন্তান আসছে, এই সন্তান আসার পরে কি করছে কবি লিখছেন শুনুন।
খোদারি অশেষ কৃপা এলো জাবিউল্লাহ, খুশিতে মাতোয়ারা পিতা খলিলুল্লাহ।
খোদারি অশেষ কৃপা এলো জাবিহুল্লাহ, খুশিতে মাতোয়ারা পিতা খলিলুল্লাহ। আর দিনের প্রচারে নবী সারা দিন ঘোরে, বাড়ি ফিরিয়া নবী হাজিরার দৌড়ে। পিতারি ভালোবাসা দিয়েছে অসীম, চাই না কোন শিশু খেলতে সারা দিন। সারা বিবি দেখে চিন্তায় পড়ে যায়, মা হাজিরার সম্মান দিল রে মান, নাকে কানে মা বোনের আছে তা প্রমাণ।
নবী যখন সারাদিন কাজ কাম সেরে দিনের দাওয়াত দেওয়ার পরে সন্ধ্যাবেলা যখন বাড়ি আসে, আচ্ছা একটা মানুষ যখন 85-86 বছর বয়সে যখন বাবা হবে, সে সারাদিন পরে বাড়ি ফিরে কার কাছে? বউকে খুঁজবে না বাচ্চাকে খুঁজবে? আপনারা বলেন কাকে খুঁজবে? বাচ্চাকে খুঁজবে। লোক বিয়ের পরে 2-4 বছর যদি সন্তান না হয়, এলাকার মানুষেরা সেই মেয়েকে টিকতে দেয় না, বলে সমস্যা আছে, আরো কি কি কুচ্ছা রটায় তার নামে, রটায় না? কিন্তু ছেলের সমস্যা থাকলে সেটা প্রকাশ পায় না, বলে ছেলে সব ছেলে মানে সোনা, ওর কোনো সমস্যা থাকতেই পারে না। এখন ইব্রাহিম আলাইহিস সালাম সারাদিন দিনের দাওয়াত দেওয়ার পরে যখন সন্ধ্যাবেলা বাড়ি আসছে, এসে যখন প্রথম বাচ্চার কাছে যাচ্ছে, ছোট বিবির কাছে বাচ্চা, ছোট বিবির ঘরে যখন যাচ্ছে, বড় বিবি তখন দেখে চিন্তায় পড়ে যাচ্ছে, হায়রে নিজে খাল কেটে কুমির আনলাম, আমার স্বামী তো আমার ঘরে আর আসে না, সব সময় দেখো ছোট বিবির ঘরে আগে চলে যায়। এখন কি ঘটছে? একদিন যখন ইব্রাহিম আলাইহিস সালাম দিনের দাওয়াত দেওয়ার জন্য বাইরে চলে গেলেন, তখন প্রথম বিবি চিন্তা করছে যে শাস্তি কিভাবে দেওয়া যায়। একটা গরম লোহার শিক গরম করল, করে নাক এবং কানে ছিদ্র করে দিল। কেন? যে তুমি যখন বাইরে বেরোবে, বাইরের মানুষেরা তোমাকে দেখে ভৎসনা করতে থাকবে যে যে স্বামীর অধিকার একা ভক্ষণ করেছে, তাই তাকে এই শাস্তি দেওয়া হয়েছে। কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন।
অধিকার সীমা তুমি করেছ লঙ্ঘন।
বিবি সারা বলছে,
অধিকার সীমা তুমি করেছ লঙ্ঘন, এর বিনিময়ে আছে বহু ক্রন্দন। আর জানিবে জামানা কেন এই লক্ষণ, স্বামীর অধিকার একা করেছ ভক্ষণ। তাই বিধিল শিখ দিয়ে করে অঙ্গহীন, হাজিরা কাঁদে দেখে কাঁদে ওই জমি, রক্ত বয়ে গেল না তো দিয়ে কান। মা হাজিরার সম্মান দিল রে মান, নাকে কানে মা বোনের আছে তা প্রমাণ।
এখন শোনেন, এখান থেকে একটা আদর্শ দেখেন, আদর্শ এখান থেকে দেখেন। প্রথম বিবির বয়স, নবীর বয়স যদি 86 বছর হয়, তাহলে বিবির বছর বয়স কত হবে? খুব বেশি হলে 70 বছর তো মিনিমাম হবে নাকি?
হবে না, হবে না? 60 বছর হোক হোক হোক, তা কম বয়স। আর ছোট বিবি, তার বয়স বেশি হবে না আর কম হবে? অনেক কম। এখন জোয়ান, গায়ে শক্তি কার বেশি? ছোট বিবি। তাহলে যখন শিকটা গরম করে ফুটো করতে গেল, চাইলে সেখানেই তার বদলা নিতে পারতো না? আমাদের বাড়ি যদি কারো দুটো তিনটে বউ থাকে, এরকম কোনো সিচুয়েশন হলে বড় বউ আর হায়াতে থাকবে বলে সন্দেহ আছে। ওই যে চুলের মুঠিটা ধরলো, ধরে আচার পাচার শুরু হয়ে যাবে, সে যুদ্ধ কেউ ঠেকাতে পারবে না। ফেরেশতা নেমে এলেও যুদ্ধ ঠেকানো যাবে না। এখন বিবি যখন এই ঘটনা বড়